ছাত্র জনতার অভ্যুত্থানে sheikh hasina সরকারের পতনের পর থেকেই আত্মগোপনে আছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
ওবায়দুল কাদের বলেছিলেন পালাবো না, প্রয়োজনে মির্জা ফখরুলের বাসায় গিয়েও উঠবো। মজার ব্যাপারটা হচ্ছে ওবায়দুল কাদের আমাদেরকে অবাক করতে কখনো বলেননি। তো উনি ছিলেন কোথায়? উনি ছিলেন বিএনপিরই এক নেতার বাসায় সিলেটে এবং কাজিরবাজার এলাকায়। বিএনপির এক সময়ের এক সিলেট এক আসনে এমপি নির্বাচনে অংশ নেয়া ডক্টর মবিনের সাথে উনি লড়াই করেছিলেন। যাই হোক, সেই নেতা সেই নেতাকে খন্দকার মুক্তাদির, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা খন্দকার মুক্তাদিদের বাসায় মুক্তাদিদের বাসায় উনি ছিলেন। খন্দকার মুক্তাদিরের একটি বাগান বাড়িও আছে, সেই বাগান বাড়িতে উনি খুব আরামে আয়েসেই ছিলেন, তাই ওনাকে কেউ খুঁজে পায়নি। তারপর উনি কান্দিরপাড় এলাকা হয়ে আসাম হয়ে উনি ওদিক দিয়ে ভারত চলে গেছেন। আমার কাছে যে তথ্য আছে, খন্দকার মুক্তাদিরের বাসায় ছিলেন, যিনি বিএনপি নেতা, এমপি নির্বাচন করেছিলেন দু হাজার চোদ্দতে। এখন কেন খন্দকার মুক্তাদির ওনাকে থাকতে দিয়েছিলেন? কারণ খন্দকার মুক্তাদির উনি গ্রেপ্তার হয়েছিলেন মিছিল থেকে, এবং সেই সময় ওবায়দুল কাদের সাহেব ওনাকে ছেড়ে দিয়েছিলেন। ওই ঋণ শোধ করলেন খন্দকার মুক্তাদির। বিএনপি এখন কি বলবে? এম্বারাসিং, তাই না? পালাবো না, মির্জা ফখরুলের বাসায় না গেলেও।